একসময় ভারত ও বাংলাদেশে সাপের গল্প নিয়ে অসংখ্য ছবি হয়েছে। এ নিয়ে গল্প নাটকও আছে অনেক, যেখানে দেখা যেত ইচ্ছাধারী নাগিনী, যে কিনা নিজের ইচ্ছে থেকে নাগিনী থেকে মানুষ, আবার মানুষ থেকে নাগিনী হতে পারত। খুব রোমাঞ্চকর হতো গল্পগুলো। তবে এখন আর সেরকম ছবি দেখা মেলে না। কালের বিবর্তনে এসব গল্প এখন আর মানুষের মনে তেমন একটা দাগ কাটতে পারে না। তাই এ নিয়ে চলচ্চিত্র নির্মাণ হচ্ছে না, সামনে কখনো হবে বলেও মনে হচ্ছে না। সিনেমাতে আমরা ইচ্ছাধারী নাগিনী সম্পর্কে যা জেনেছি তা হলো, ইচ্ছাধারী নাগিনী হলো বিশেষ ক্ষমতা সম্পন্ন এমন একটি মেয়ে যে কারো উপর ক্ষুব্ধ হলে বা তাদের আপনজনেরা কোনো কারণে আক্রান্ত হলেই বিষময়ী নাগিনীর রূপ ধারণ করে। সিনেমার এসব কাণ্ড কারখানা দেখে আপনি নিশ্চয়ই ভেবেছেন সবটাই গাঁজাখুরি গল্প মাত্র। কিন্তু জানেন কি, বর্তমান যুগেও রয়েছে ইচ্ছাধারী নাগিনীরা, যারা ক্ষুব্ধ হলে সাপের মতোই বিষময়ী হয়ে ওঠেন। এখনও এমন কিছু মহিলা রয়েছেন যারা অশুভ শক্তিকে দূরে রাখতে বিষধর সাপের বিষকে ব্যবহার করেন। সাঁওতাল মেয়েদের মধ্যে নিজের সঙ্গে সাপের বিষ বয়ে বেড়ানোর রীতি প্রচলিত রয়েছে। আক্ষরিক অর্থেই সাপের বিষ সঙ্গে নিয়ে তারা ঘুরেন। আসলে পাতা বা ডালপালা কুড়ানোর প্রয়োজনেই ঘন জঙ্গলে তাদের সারাদিন ঘোরাঘুরি করতে হয়। নানা ভয়ঙ্কর জন্তু জানোয়ারের যেমন উপদ্রব রয়েছে সেখানে, তেমনি রয়েছে উটকো লোকদের হাতে আক্রান্ত হওয়ার ভয়ও। সে কারণেই তারা সঙ্গে রাখেন একটি তীক্ষ্ণ মুখ শলাকা, যার মুখে লাগানো থাকে বিষাক্ত সাপের বিষ। কোনো বিপদের মুহূর্তে আক্রমণকারীর দেহে তারা বিলিয়ে দেন সেই বিষাক্ত শলাকা। আক্রমণকারীর পরিণাম তীব্র জ্বালা, পঙ্গুত্ব, এমনকি মৃত্যু। সাঁওতাল মহিলারা এই বিশেষ প্রয়োজনের কথা ভেবেই নিজেদের সঙ্গে রাখেন বিষধর সাপ। সেগুলোর বিষ নিষ্কাশন করে রাখা হয়। তারপর সাঁওতাল ওজারা নিপুণ হাতে তৈরি করে নেন একটি তীক্ষ্ণ মুখ শলাকা। সেগুলির ধারালো মুখটিকে চুবিয়ে নেওয়া হয় সংগৃহীত বিষের ভাণ্ডে। এমন কায়দায় তৈরি করা হয় শলাকাগুলি যাতে সেগুলি তাদের মুখে ধারণ করে রাখতে পারে এই বিষ। তারপর কোমর বন্ধ বা বালা করে তারা নিজেদের শরীরে পরে নেন এই শলাকাগুলি, বিপদে পড়লেই ব্যবহার করেন। ইচ্ছাধারী নাগিনী বলে সত্যি কিছু হয় কিনা সেই প্রশ্নের উত্তরে বৈজ্ঞানিকরা অবশ্যই নাই বলবেন। কিন্তু এই সাঁওতাল মহিলারা যেন আধুনিক যুগের নাগিনী কন্যা, যারা সাপের বিষকে ব্যবহার করেন আত্মরক্ষার কাজে।